হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর, ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। তুমি আমাকে ডাকবা তোমার বয়সে, আমি তোমাকে ডাকবো আমার বয়সে। সুবহানাল্লাহ বলে। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। কি রব ডাকবেন কবে? রবের হায়াতে। রব কত বছর ধরে ডাকবেন? রবের জীবন ভর। আমি ডাকবো কত? আমার জীবন ভর। রব ডাকবেন কত? রবের জীবন ভর। সুবহানাল্লাহ বলে না। ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে কখনো নামাজ দিয়ে ডাকবে, কখনো রোজা দিয়ে ডাকবে, কখনো তেলাওয়াত দিয়ে ডাকবে, কখনো যাকাত দিয়ে ডাকবে, কখনো হজ দিয়ে ডাকবে, কখনো ভিন নারী থেকে চোখটাকে নিচু করে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। বলেন, তুমি আমাকে জবান দিয়েও ডাকবে, তুমি আমাকে চোখ দিয়েও ডাকবে, তুমি আমাকে কান দিয়েও ডাকবে, তুমি আমাকে হাত দিয়েও ডাকবে, তুমি আমাকে তোমার পুরো ধন মন তন সব দিয়ে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। তোমার জবানের ডাকার দাম দিব ভিন্ন, চোখের ডাকার দাম দিব আরো ভিন্ন, কানের ডাকার দাম দিব ভিন্ন। জবানের ডাকার দাম একরকম, চোখের ডাকার দাম, চোখে ডাকার দাম আরেক রকম। সুবহানাল্লাহ বলে। কি ভাই আল্লাহ বলেন তো, ফাযকুরুনি আযকুরুকুম। এই কিতাব আছে? এটা কিতাব নিয়ে আসো, সূরা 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 দেখে দেখে বলি না, আমার কাছে কিতাব আছে। বলেন ফাযকুরুনি আযকুরুকুম। বলেন আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে পঞ্চাশতম ফজিলত, আটাত্তরটা ফজিলত লেখা আছে। পঞ্চাশতম ফজিলত হলো আমার জিকিরে আল্লাহর জিকিরকে লাজেম করে। কি বলছে বলেন তো?
আমার জিকির আল্লাহ আল্লাহ জিকিরকে লাজম করে।
কিছু বুঝতেছেন? বুঝতেছেন কিছু? আল্লাহর জিকিরকে লাজেম করার অর্থ কি? আরে আমার জিকির সরাসরি সরাসরি আরশে আজিমে গিয়ে কি বলে যায়, আমি বুঝাবার জন্য বলছি, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আমি বুঝাবার জন্য বলছি, আমার জিকির সরাসরি আরশে আজিমে গিয়া এবার আরশের মালিক কি বলে? এই কিসের আওয়াজে? তো আমার জিকিরে কি বলে জানেন? আমি আপনার বন্ধুর কালিমায়ে তয়্যিবা, কি আমি আপনার বন্ধুর তাসবিহ। এই সব হাদিসে কেন কথা আছে? এগুলো কেন আছে? শুধুই আমাকে জিকিরে উৎসাহিত করার জন্য। সুবহানাল্লাহ বলে কি ভাই? সরাসরি আমার জিকির, ফাযকুরুনি, আমার জিকির, আযকুরকুম, আমাকে গিয়ে কি বলে? বান্দা তোর জিকির আমাকে এসে কি বলে? ও আমা আপনার জিকির করেছেন, এখন না আপনি তার জিকির করেন। কি বলছি বলেন? হ্যাঁ, বুঝেন নাই? ও কি করেছে বলেন?
আপনার জিকির করেছে,
ও আপনার জিকির করেছে, বলেন বলেন বলেন, কি বলছি বলেন?
ও আপনার জিকির জিকির করেছে।
ও আপনার কি করেছে? ও আপনার জিকির করেছে। এখন আপনার কাজটা কিটা? আপনার জিকির হলে আপনি এখন তার জিকির করবেন। সুবহানাল্লাহ বলেন না? দেখেন, জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলার জিকিরকে আবশ্যক করে। জিকির জিকিরকারীর জন্য কি করে? আল্লাহ জিকিরকে কি করে? আল্লাহর উপরে পৃথিবীর কোনো কেউ আল্লাহর উপরে কোনো জিনিসকে লাজেম করতে পারে না। লেকিন আমি যদি তার জিকির করি, এই জিকিরই গিয়া আল্লাহকে লাজেম করে, আপনি এখন তার জিকির করেন। এটা আল্লাহকে অন্য কেউ লাজেম করছে না, আল্লাহ নিজে নিজের উপর লাজেম করছে, আল্লাহ নিজের উপরে লাজেম করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি তরজমা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি যদি রব্বে কারীমের শুকর করি, আমার শুকর গিয়ে আর সাজিম বলে ও আপনার শুকর আদায় করেছে, এখন আপনি তার যেই নিয়ামতের উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন, অতএব ও শুকর করেছে, আপনি এখন বাড়ায় দেন। কি বলে এটা? এবার আমার জিকিরে কি করে বুঝে নাই?
আল্লাহ জিকির
আল্লাহ জিকিরকে কি করে? তরজমা করেন, আয়াত পড়েন, ফাযকুরুনি পড়েন, আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। অর্থ কি? তোমার জিকিরে আমাকে জিকির করতে বাধ্য করবে।
সুবহানাল্লাহ।
এখন তোমার জিকির কেমন হবে? তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আলহামদুলিল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আল্লাহু আকবার দিয়ে, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা নামাজ দিয়ে, তুমি জিকির করবা রোজা দিয়ে। আমি জিকির করব তোমাকে দান করে করে, তোমাকে ইহসান করে করে।
সুবহানাল্লাহ।
কি বুঝতেছেন কিছু? আমি বলি সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র। রব্বুল আলামিন যেন বলেন তুমি আমাকে মহাপবিত্র বললে, আমি মহাপবিত্র বলবো না, আমি মহাপবিত্র করব। আল্লাহ বলবে না করবে? সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব। কি হয়? আচ্ছা, কি পরিমাণ মহাপবিত্র করবে? হ্যাঁ, আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আমি তো বলি ইনশাআল্লাহ মুসাফা করতে হবে, মুসাফা মুসাফা। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ কি করতে হবে বলেন? আরে মুসাফা করা লাগবে, রব মুসাফা করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রব কি করবে বলেন? মুসাফা করতে হবে। কেন? আপনিরা বলছেন ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদদাউন, যা চাইবা সব দিবেন। আমি চাইবো রব্বা মুসাফা করব। কি ভাই, আল্লাহ কেমন মজা হবে। তিন দল হবে, তিনটা ক্লাস হবে জান্নাতে। বলেন তিনটা কি হবে? ক্লাস হবে। এক ক্লাস, এক ক্লাসকে এক ক্লাস, এদের সামনে এক শ্রেণী, এদের সামনে ফেরেশতা রাশি রাশি শরাব রেখে দিবে আর বলবে জি পান করুন, জি পান করুন। সুবহানাল্লাহ বলেন। কি বলবে বলেন? জি পান করুন। আরেক দলের সামনে ফেরেশতা বলবে না না আপনারা পান করবেন না, ফেরেশতা মুখে তুলে দিবে। কি? আর আরেক দল, এরা ভি ভিআইপি, এরা সিআইপি। আরে সুবহানাল্লাহ বলেন। এদেরকে আল্লাহ তাআলা ফেরেশতা রাখ, তোরা রাখ, তোরা থাম, হুর থাম, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি পান করাবো। একদল ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, আরেক দল ইউসকাউনা মিন রাহিকিন মাখতুম, আরেক দল ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। একদল নিজেরা তুলে তুলে পান করবে, আরেক দলকে ইউসকাউনা পান করানো হবে, আরেক দলকে রব বলবে না আমি পান করাবো। আমি কি করাবো? আমি পান করাবো। মজাটা কেমন হবে? এই জন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করব যত বরকত হবে তত, দুর্নীতি করবা যত ধরবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাতে হবে তত।
এতক্ষণ একটা কথাও এত জি জোরে জি বলার উপযুক্ত আমি বলি নাই, শুধু এই শেষ কথাটা বলছি। বলেন, জিকির করবা যত রহমত হবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে পালাবা তত। দেশ ছেড়ে পালাইছে না পালাইছে না? জোরে বলেন, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। কি পরিমাণ পালাইছে, পেটেরটাও লগে লইয়া গেছে গা, পিঠেরটাও লইয়া গেছে গা। মানে কোলের বাচ্চাটাও নিচে, যেটা পিঠে আছে বাপের সেটাও নিচে, যেটা মাগো ফেটে আছে সেটাও নিচে। বাস্তব না বাস্তব? কি পরিমাণ পালাইছে। যদি আগামী কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ইতিহাসে লিখবে কোন দেশ থেকে পেটের বাচ্চা, পিঠের বাচ্চা, কোলের বাচ্চা সব নিয়ে পালিয়েছে, উত্তর আসবে দুর্ভাগ্যজনক বাংলাদেশ। কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, জিকির করলে পালাইতে হয় না, নামাজ পড়লে পালাইতে হয় না, রোজা রাখলে পালাইতে হয় না, দুর্নীতি করলে থাকা যায় না। দুর্নীতি করলে কি করা যায় না বলেন? দুর্নীতি করে কেউ থাকতে পারে নাই, আগামীতেও কেউ থাকতে পারবে না। কেউ থাকতে পারে না, আগামীতেও কেউ কি? ষোলো বছর ধরে কি পরিমাণ চেষ্টা করছিল আমাদেরকে নিঃশেষ করার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আছি, এখন তারা নাই। আমরা কি পরিমাণ, আমরা একটা শ্লোক গাইতাম, শুধুই কলেজের সান্ত্বনার জন্য একটা কবিতা গাইতাম, চশমাওয়ালা বুবু যান, বাংলা চাইরা ভারত যান। এটা যে এইভাবে কাজে লাগছে, একশো পার্সেন্ট আল্লাহ এটারে কেমনে কবুল করল? কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আচ্ছা কি পরিমাণ, কত পার্সেন্ট কবুল করছে এটা? কত পার্সেন্ট? আচ্ছা কেমনে সব গিয়ে ভারতে উঠলো? হ্যাঁ, আল্লাহ কয় ইন্না মিনাল ইবাদ ইদা আকসামা বিল্লাহ লা আবারাহুল্লাহ। আমার কিছু বান্দা আছে যা কয় আমি তা পুরা করাই। আল্লাহর বান্দারা কইছিল ভারত যান, সব জায়গায় কোথায় উঠছে বলেন? সব জায়গায় ভারত উঠছে। আর ভারত থেকে মাটির তলে যাইব, বাস শেষ। ভারত থেকে কোন জায়গায় যাবে বলেন? আর মাটির নিচে যাবে, আর পরবর্তী ঠিকানা মাটির নিচ। এরপরে কি হয় এটা আর কইতাম না, এটা মালিকের উপর ছেড়ে দিলাম। কিন্তু এই দুটো আমাদের ঠিকানা মোটামুটি জানা আছে, কোনটা কোনটা, এখন কোথায়, এরপরে কোথায়।
এরপরে কি আমি কইছি না আপনাকে কথা না, মুরব্বী ক কইল কি রে, এরপরে কি হবে এটা আল্লাহ ভালো জানে। এরপরে কি হবে বাকি আপনাদের টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে, হয় দুনিয়ায় না আখিরাতে। জাতির প্রতিটা টাকা ফেরত দিতে হবে। বলেন হয় কোথায়? হয় দুনিয়াতে। দুনিয়াতে দিলে আর কত পাবো, বেশি ভাগে পাইতাম না, এজন্য আখিরাতের লাগে জমা থাক। কি বলেন? ইনশাল্লাহ দিতে হবে। বলেন জাতির প্রতিটা টাকার হিসাব দিতে হবে, জাতির প্রতিটা দুর্নীতির টাকার হিসাব দিতে হবে না? হবে না বলেন? হবে, মজা হবে ইনশাল্লাহ। দিতে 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 শেষ তক দেখবে হায় আর কিছু না। এবার বলবে আরেকজন এসে বলবে, আল্লাহ আমার বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা বানাইছিল, ওই রাস্তা বানাইতে গিয়া ইটের পরিবর্তে দুই নাম চোদ্দ নম্বর ইট দিছে, ওই ইট দু ছয় মাসে ভেঙে গেছে গা। আমি আমার বিবিটা নিয়ে রাস্তা দিয়ে যাইতেছিলাম, বিবিটার পেটে বাচ্চা ছিল, বিবিটা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বড় ব্যথা পাইছিল। আল্লাহ আমি অত কথা বুঝি না, সে যদি সেদিন এক নম্বর ইট দিত তাইলে আর ব্যথা পাইতো না। আল্লাহ আমার পুরস্কার আমারে দেন। আল্লাহকে বোঝা তার বিবি যে ব্যথা পাইছে এই পুরস্কারটা দে। আপনারা কি তামাশা মনে করতেছেন না? হাসা আছে। এবার বলবেন নাই তো কিছু, তো এবার বলবে তোর বিবি কদ্দুর ব্যথা পাইছিল? আল্লাহ এদ্দুর ব্যথা পাইছিল। কয় যা, এদ্দুরের বিনিময়ে এতটুকু গুনাহ তার কাঁধে দিয়ে দে। সব দিয়া এবার শুধু গুনাহ কাঁধে। কি ভাই হাদিসে আছে না নাই বলেন? এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত হবে তত, তেলাওয়াত করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত গজব আসবে তত, চুরি করবা যত গজব আসবে তত, ডাকাতি করবা যত ধরবে তত। কি ভাই, কি ডাকাতগুলো ধরছে না মসজিদের ইমামদের ধরছে? কি জোরে কয় না? কয়জন ইমাম মারা গেছে আমাদের জানা নাই, আমার জানা নাই, কে আপনাদের জানা আছে কিনা? হইতে পারে দুই একজন। আর সাজু কাল মাদুম, আর সাজ কাল মাদুম, অল্প হইলে এটা না না ধর নাই, এটা কি? এজন্য ফাজকুরুনি আযকুরুকুম, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে। কি লেখে দেখেন, তোমার জিকির আমার জিকিরকে লাজেম করে, তোমার জিকির তোমার জিকির সরাসরি আসমানে আইসা আমাকে বাধ্য করে। আপনি বলেছেন ওর জিকির করলে আপনি করবেন, এখন ও তো আমাকে করেছে, আপনি ওর করেন।
আজীব কথা না? ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ।
করবো তো কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি দেখতাম একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, আমার এই শব্দ সোজা আরশে আজিমে উঠে গেছে। যদি একবার দেখতাম তাইলে জীবনে কতবার পড়তাম। ফেরেশতা দেখে দেখে পড়ে, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশে উঠে যায়, ফেরেশতা দেখে সে পড়ার সঙ্গে সঙ্গে আরশ নড়ে। এই জন্য ফেরেশতা দেখে দেখে পড়ে, এই জন্য নেকি নাই। আমরা দেখে পড়ি না, বিশ্বাস করে পড়ি, এই জন্য নেকি। ফেরেশতা দেখে দেখে পড়ে না, না দেখে পড়ে? আর আমরা সুবহানাল্লাহ। যদি ফেরেশতারেও দিয়ে দিত এই বড় মোবাইল, আর বড় মোবাইল দেখার যোগ্যতা যদি ফেরেশতারাও দিত, তা আমরা ফেরেশতারা বড়, আমরা মানুষ বড় মোবাইল কিনার তা বাগে পাইতাম না, সব লয়ে যেত আসমানে। কি একটা গরু, গরু গরুর সামনে যদি বড় একটা টেলিভিশনের স্ক্রিন লাগায় দেন, আর ওখানে যদি একশোটা গরুর ছবি দিয়ে দেন, বুঝে না, আর একশোটা গরুর ছবি থেকে যদি হাম্বা হাম্বা বলে, এই জিন্দা গরুটা কিন্তু চোখ তুলিও তাকাইতো না। তবে আমি এত বেকুব না, বুঝে নাই কথা। কি না কি বলবে বলেন? আমি এত কি না, আমি এত বেকুব হই নাই, আমি এত বেকুব হই নাই। আমি ছবির দিকে কিতাব তাকাইতাম, বেকুব। যেমন ধরেন তো এখানে ফুল আছে না নাই, উপরে ছাদে ফুল আছে না নাই, এই ফুলে কোনো মৌমাছি বসছে, তো ফুল মৌমাছিরে কে কইলো এখানে ফুল এটা আছে, তবে এটা বাস্তব নয়, এটা ছায়া, ছায়া, এটা ছবি। মাসিয়ে বুঝে এটা ছবি, বুঝে নাই কথা। এই ফুলের মধ্যে কোনো মৌমাছি আসেনি কিল্লিগা? এটা ফুল না ফুলের ছবি? জোরে বলেন। তো ফুলের ছবিতে তো মাছিও বসে না, বুঝে না? ফুলের ছবিতে কি বসে না? আচ্ছা, প্লাস্টিকের ঘাস সুন্দর করে প্লাস্টিকের কার্পেটে গরু বিছাই দিয়েছে, গরু ছাড়িয়ে দিয়ে দেখেন কি করে, জোরে বলেন না। প্লাস্টিকের ঘাসে গরু গরু মুখ দিবে কেন? গরুকে আমি তোর মতো এত পাগল না, আমি এত পাগল হই নাই। তোমরা মুসলমান যেই পরিমাণ পাগল হইছ, ছবির পিছনে যেই পরিমাণ পাগল হইছ, গরু বলবে আমি এত পাগল হই না। বাস্তব না বাস্তব? এই মোবাইলে কি দেখা যায়, বাস্তব না ছবি?
কি দেখা যায়? মোবাইলে ছবি দেখা যায় না বাস্তব দেখা যায়? তো কোন পাগলে ছবি চায়? এরকম পাগল আসেনি? মাতে না। তো এরা কি আসলে বুদ্ধিমান না পাগল? এটা কি পরিমাণ পাগল? হ্যাঁ, কি কয়? ছাগলও এত পাগল হয় না। একবার আমাদের এক ওস্তাদ ছিলেন মহেশখালী বাড়ি, হুজুরে গাছতে গেছে, গাছতে গাছতে আছে না, হুজুরে গাছতে গেছে। তো গাছতে গেছে এক অ্যাডভোকেটের কাছে গাছতে গেছে। তো অ্যাডভোকেট কি বলে, তোমরা যত পাগল ছাগল আছো সব তবলিগ করে, পাগল ছাগল সব তবলিগ করে। হুজুর বলে তোমার মতো ভালো ছাগল আসে না বলে আমরা পাগল ছাগল যাই। কি বলছে বলেন? তোমাদের মতো পাগল ছাগলগুলো ভালো ছাগলগুলো কি আসে না, এই জন্য আমরা কি কি যাই বলেন? আমরা কি করবো? আমরা পাগল ছাগলে যাই, তোমরা ভালো ছাগল আসো না, এই জন্য। ছাগলও আরো ভালো আছে, যারা চব্বিশ ঘন্টা মোবাইলে ডুবে থাকে, ছাগল আরো ভালো আছে। কি ছবির মধ্যে মৌমাছি বসে না, ছবির মধ্যে মাছিও বসে না, ছবির ঘাসে গরু মুখ দেয় না, ছবির ঘাসে ছাগলে মুখ দেয় না, গরুর ছবির মধ্যে গরুর ছবির পিছনে গরু ছুটে না, ছাগলের ছবির পিছনে ছাগলে ছুটে না। ছাগল যদি পাঠা হয় আর ছাগের যদি ছবি দেওয়া হয়, এই ছাগলের এই পাঠা ওই ছাগের দিকে তাকাবে। আচ্ছা, সুন্দর করে মাটি দিয়া সুন্দর করে একটা সুন্দর করে বানায়া একটা ছাগি বানায়া দিল ছাগলের সামনে, পাঠার সামনে। এবার পাঠাটা ছাগির দিকে তাকাবে কি? সে কি বুঝবে? খালাকা কুল্লা শাই ফাহাদা, আমি সব বানিয়েছি, বানিয়ে বানিয়ে তার যা যা লাগে সব তাকে রাহনুমাই করেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মৌমাছি আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। মশা আমি বানিয়েছি, তাকে রাহনুমাই আমি করেছি। এজন্য মাটির মানুষের উপরে জীবনে কখনো মশা বসবে না। বাস্তব না বাস্তব? যারা ছবির পেছনে জীবন দেয় এরা মাছির চেয়েও নিকৃষ্ট। বুঝে না, এবার বুঝে না, এরা মশার চেয়েও নিকৃষ্ট। যারা কিসের পেছনে জীবন দেয়? পাগল। আরে পাগল বলে না, বলো পাগল, আবার বলো পাগল। উম্মতে মুসলিমাকে ছবির পিছনে লাগায় দিছে, তাদের যুবকগুলো বানাবার পেছনে লাগায় দিছে। ঠিক না ভাই? ঠিক বলেন। যত ষড়যন্ত্রই করুক রব্বে কারীমের সিদ্ধান্ত আরেকটা। সুবহানাল্লাহ বলেন। ষোলো বছর ষড়যন্ত্র করে যখন যেমন পাঁচই আগস্টে রব যা করেছেন, ষোলো বছরের ষড়যন্ত্র করে পাঁচই আগস্টে রব যা করেছেন, আজকে আমেরিকা ব্রিটিশ আর সমস্ত ষড়যন্ত্রের জবাবে আরেকটা পাঁচই আগস্ট সব কাছে অপেক্ষা আছে।
এরকম আরেকটা পাঁচই আগস্ট উম্মতে মুসলিমার জন্য আছে। সুবহানাল্লাহ বলেন না। যেদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম সংবাদ শুনবেন উপর আল্লাহর গজব পড়ে গেছে, সে আর নাই। এই আওয়াজ আসবে না? আসবে না? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। এই আওয়াজ আসবেই আসবে। আগামীকালে সূর্য উঠতেও পারে, নাও উঠতে পারে, লেকিন ধ্বংস হবে এতে কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহ লানত, বলেন। আমি বলবো লানত লানত, আপনি বলবেন আল্লাহ লানত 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 লানত, উপরে লানত। লানত দেয় না তার উপরে আল্লাহ লানত, বলেন আল্লাহ লানত। নব্য ফেরাউন, ফেরাউন তার কাছে হাজারবার মাফ চায়। আর লেডি ফেরাউন, আমাদের একজন ছিল লেডি ফেরাউন, তার কাছে তো ফেরাউন এক কোটি বার মাফ চাইছে। তার কাছে ফেরাউন কত কোটি বার মাফ চাইছে? লেডি ফেরাউনের কাছে চাইছে এক কোটি বার মাফ। বাজি তোর কাছে মাফ চায়। আমি মাত্র তিরিশ হাজার করছি, আমি মাত্র তিরিশ হাজার করছি তিনশো বছরে। ফেরাউনকে আমি চারশো বছরে, চারশো বছর করছি মাত্র তিরিশ হাজার। আমার নাম কোরআন শরীফে এতবার কইছে, এতবার লানত দিছে, আর তুই ষোলো বছর কয়েক লাখ। কোথায় চারশো বছর, কোথায় ষোলো বছর, আর কোথায় তিরিশ হাজার, কোথায় কয়েক লাখ। শতানেকা আল্লাহ যদি আরেকটা কিতাব পাঠাইতেন তো তার নাম কতবার দিতেন, কিন্তু আল্লাহর বড় মেহেরবানি কিতাব আর আসবে না। কি কি আসবে না বলেন? কারুনের সম্পদের বর্ণনা আল্লাহ দিছিল, কারুনের সম্পদের বর্ণনা। আমরা এক এক ডাকাতের, আমাদের বাংলাদেশের এক এক মন্ত্রীর ডাকাত, এদের সম্পদের বর্ণনা কারুনের সম্পদের মোকাবেলা যে পরিমাণ টাকা বাংলাদেশি টাকা এরা পাচার করছে, কারুনের কাছে একটা টাকাও চুরির ছিল না, একটা টাকাও ডাকাতির ছিল না, একটা টাকাও দুর্নীতির ছিল না, একটা টাকাও ভিন দেশ থেকে আনে নাই। আমাদের ডাকাতগুলো যে পরিমাণ টাকা বিদেশে পাচার করছে, কারুনকে মাফ চাই, তোরার কাছে মাফ চাই। বুঝেন নাই কথা? কারণ শুধু এদূর কইছে আমি আমার যোগ্যতা দিয়ে মাল কামাইছি, আমি আমার যোগ্যতা দিয়ে কি কামাইছি? মাল কামাইছি। আল্লাহ দিছে এটা না বলে আমার যোগ্যতা দিয়ে মাল কামাইছি। এরা কি করবো? এরা যোগ্যতা দিয়ে মাল কামাইছে না ডাকাতি করে মাল কামাইছে? তো কারণের তো না, এরা এরা খারাপ না কারণ খারাপ? আশ্চর্য কথা মৌলানা, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীর যত ডাকাত সাগরে ডাকাতি করছে, জলে ডাকাতি করছে, স্থলে ডাকাতি করছে, সাউথ আফ্রিকা ডাকাতি করছে, বঙ্গোপসাগরে ডাকাতি করছে, ভারত মহাদেশে ডাকাতি করছে, সব ডাকাত মিলে আমরা একটা এমপির সমান টাকা ডাকাতি করে নাই।
আমরা মনে হয় খুব নারাজ হয়ে গেছেন কি? আচ্ছা, ঢাকা শহরে দশতলা একটা বাড়ি আছে, একশোটা ডাকাতি মিলে করছে, এরকম কোনো ঘটনা আসেনি? কথা কয় না। আর এরা এরকম শত শত বাড়ি করছে, এরকম ঘটনা আসেনি? তাহলে কারা বড় ডাকাত? কি ভাই, আল্লাহ যেন এদেরকে আর এদেশে আর ফেরত না দেয় জীবনে। আল্লাহ তোমার কুদরতের কাছে হাওয়ালা, এদের কাছে আর এদেরকে আর এদেশে ফেরত দিও না। দিবা তো একটা একটা কতলের জবাবের জন্য ফেরত দিবা, জবাবের জন্য কি দিবা? ফেরত দিবা। কথা তো আমার দূর চলে গেছে। কথা প্রসঙ্গ ছিল আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন তাকে ভালোবাসার জন্য। মনে আছে আপনারা কি শুনছেন বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানিয়েছেন বলেন? আল্লাহকে ভালোবাসার জন্যই বানিয়েছেন। এজন্য কোনো মাখলুককে আল্লাহ ভালোবাসার যোগ্যতা দেন নাই, কোনো মাখলুককে ভালোবাসার যোগ্যতা দেন নাই, ফেরেশতাকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু মানার যোগ্যতা দিয়েছেন। গরু আর ছাগলকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু এটা আমার দিও না, এটা আমার দিও না, গরু আর ছাগলকে ভালোবাসার যোগ্যতা দেন নাই, শুধু হুকুম মানার যোগ্যতা দিয়েছে, লেকিন আমাদেরকে ভালোবাসার যোগ্যতা দিয়েছে। আমাদেরকে কি যোগ্যতা দিয়েছে? আমার দিয়ে না, ভালোবাসার যোগ্যতা দিয়েছে কাকে? এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনদের কলিজায় আমি থাকি সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ।